সন্ধ্যার সময় চা খাবো, সাথে বিস্কিট খাবো। না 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 না, বিস্কিট খেতে সবসময় ভালো লাগে না, তাই আমাদের মন চায় মাঝে মাঝে একটু অন্যরকম কিছু খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সন্ধ্যায় চার সাথে বিস্কিট না খেয়ে অন্য কিছু খাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রোল তৈরি করতে হয়। রোল তৈরি করার জন্য আমি প্রথমে চিকেনগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি এবং এর মধ্যে দিয়েছি আদা পেস্ট। এখন দিয়ে দিয়েছি মুরগির গোস্তের মশলা। এখন দেব রুচি চিলি সস। এই সসটা দিলে কি হবে, খুব ভালো লাগবে, টেস্টটা একটু অন্যরকম লাগবে। এরপর আমি এতে দিয়ে দিয়েছি সয়া সস। এখন দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা কিন্তু রোলের পুরে ম্যাজিকের মতো কাজ করে, মানে টেস্টটাই একদম চেঞ্জ করে দেয়। দিয়ে দিয়েছি রসুন বাটা, সবশেষে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তারপর সব একসাথে মিক্স করে ম্যারিনেট করে রেখে দিব। চলে যাচ্ছি ডো তৈরি করতে। ডো তৈরি করার জন্য আমি আটা নিব এবং ময়দা নিব। এখন ভাবছেন যে দুইটা একসাথে নেওয়ার কি দরকার আছে, একটা নিলেই তো হতো। আসলে দুইটা একসাথে মিক্স করে দিলে কি হয়, ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। এখন এতে দিয়ে দিচ্ছি লবণ। এরপর এতে সামান্য সয়াবিন তেল দিব এবং মাখাতে থাকবো। আবার সামান্য তেল দিব, আবার মাখাবো, আবার তেল দিব, আবার মাখাবো। এভাবে আস্তে আস্তে তেল দিয়ে মাখাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা হাতে দলা পেকে যায়। যখনই দেখব যে এটা হাতে দলা পেকে গিয়েছে, এরপর এটার মধ্যে পানি দিব। দিয়ে দিচ্ছি পানি, পানিও সামান্য পানি দিব, তারপর মিক্স করব, আবার সামান্য পানি দিব, এরপর মিক্স করব। এভাবে আস্তে আস্তে ডোটি তৈরি করব। একসাথে যদি ধাপ করে পানি ঢেলে দেই তাহলে এটা আর ডো হবে না, একদম পাতলা হয়ে যাবে, যেটা দিয়ে রুটি করা যাবে না। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে মেখে এটাকে র্যাপিং করে রেখে দিব, যেটা আমি আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসালাম, তার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি আমার মেরিনেট করা চিকেনগুলো। দেখেন দেখতে কি ইয়াম্মি লাগছে, এখনও রান্নাই হয়নি কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল।
খুব সুন্দরভাবে তেলে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিব আলু কুচি। অনেকগুলো আলু একসাথে কুচি করে রেখে দিয়েছিলাম। এখন এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে চিকেনগুলোর সাথে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। তারপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নিব আবারও। পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সব কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দিলে পুরটা খেতে খুবই ভালো হয়। আজকে এই টিপসটা আমার মামি আমাকে শিখিয়েছে। ব্রেড ক্রামটা পুরের টেস্ট দ্বিগুণ করে ফেলে। এখন আমি আরেকটি ডো তৈরি করব। এটা হচ্ছে রোলটা যাতে ভাজার সময় ছুটে না যায়, তাই এই ডোটা তৈরি করতে হয়। এটা খুব পাতলা একটি ডো। প্রথমে আমি ময়দা নিয়েছি এবং অল্প পানি দিচ্ছি। বারবার পানি দিয়ে দিয়ে এটাকে খুব পাতলা করে তৈরি করে নিচ্ছি। এখন আমি আমার র্যাপিং করা ডোটাকে খুলে নিচ্ছি। ডোটাকে এখন ছোট ছোট অংশে ভাগ করে নিব। তৈরি করে নিচ্ছি ছোট ছোট রুটি।
এখন এটাকে আমি রোলের শেপ দিচ্ছি। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটিটাকে আমি পুর দিয়ে দিচ্ছি। পুর দেওয়ার পর দুই সাইড থেকে ভাঁজ করেছি, তারপর সেই পাতলা ডোটা দিয়ে জয়েন্ট করে ফেলেছি। দেখেন আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখেন কিভাবে পাতলা ডোটার মাধ্যমে এটাকে জয়েন্ট করে ফেলবো। এখন আমি তৈরি করতে এসে পড়েছি আর একটা ডো. এই ডোটা তৈরি করার জন্য আমি নিয়েছি ময়দা, নিয়েছি লবণ এবং পানি দিব। এটাও আগে ডোটার মতো একটু পাতলা হবে। খুব ভালোভাবে পানির সাথে মিক্স করে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। বারবার অল্প অল্প পানি দিয়ে ডোটা নেড়ে চেড়ে তৈরি করতে থাকবো। দিয়ে দিচ্ছি একটা ডিম। খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার ডোটা। এবার আমি আমার তৈরি করা রোলগুলোকে ডোতে প্রথমে মিশিয়ে নিয়েছি, তারপর ব্রেডক্রামে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা রোল তৈরি করব। দেখেন আমাদের মেয়েও আমাদেরকে সাহায্য করছে, ও খুব মজা পাচ্ছিল। সবাই যেহেতু একসাথে বসে এটি করছে তাই ও করছে। আমি আরেকটি রোল দেখাচ্ছি। রোলটা তৈরি করার পর সেই রোলটাকে আবারও সেই ডোতে মিশিয়ে এরপর ব্রেডক্রামে মিশিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো রোলকে এভাবে তৈরি করে নিব। এভাবে তৈরি করার উদ্দেশ্য হচ্ছে ভাজার পরে দেখবেন এটা খেতে কতটা অসাধারণ লাগে আর কতটা মজাদার লাগে।
এভাবে আমি সবগুলো রোল তৈরি করেছি। তো এটা আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারবেন। এখন আমি কিছু ভেজে নিব আমরা খাওয়ার জন্য। তেল গরম হওয়ার পর আমি আমার রোলগুলোকে দিয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই পাশে থাকবেন, একটি সুন্দর কমেন্ট করে যাবেন আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।